বাংলাদেশে মিডিয়ার ভূমিকা নিয়ে নানামুখী বিতর্ক বহুদিন ধরেই চলে আসছে। বিশেষ করে বিগত শেখ হাসিনার শাসনামলে এই বিতর্ক একটা নতুন মাত্রা পায়। আমরা যেটা দেখি যে ঢাকার পুরো মিডিয়া শেখ হাসিনার কাছে স্যারেন্ডার করে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। এবং শেখ হাসিনার সংবাদ সম্মেলনগুলো নিশ্চয়ই আপনাদের মনে আছে, কিভাবে আমাদের সিনিয়র সম্পাদকরা, সাংবাদিকরা তেলের বক্স নিয়ে সেখানে হাজির হতেন। আমার এক শিক্ষিকা একবার লিখেছিলেন যে সাংবাদিকতার কোনো ক্লাসে এ ধরনের সাংবাদিকতা শেখানো সম্ভব নয়। এবং আপনাদের হয়তো খেয়াল আছে যে জুলাই অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়েও একদল সম্পাদক সাংবাদিক শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারা তাকে পরামর্শ দেন আন্দোলনকারীদের উপর আরও যেন ক্র্যাকডাউন চালানো হয়। এই বীভৎস সাংবাদিকতা আমরা দেখেছি এবং এর পরিণতিও আমরা দেখেছি। ৫ আগস্টের পর একটা নতুন বাংলাদেশে আমরা যাত্রা শুরু করেছি। এ সময়ও বেশ কিছু দুঃখজনক ঘটনা ঘটছে। আমরা যেটা দেখছি যে সরকারি নিয়ন্ত্রণ কিংবা গোয়েন্দা সংস্থা সে অর্থে এখন আর মিডিয়ার প্রতি খবরদারি নেই, কিন্তু তারপরও বেশ কিছু ঘটনা ঘটছে। সম্প্রতি অত্যন্ত দুঃখজনকভাবে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিসে হামলা হয়েছে এবং এটার একটা করুণ পরিণতি আমরা দেখতে পাচ্ছি। এটা একটা দিক। আরেকটা দিক আমরা যেটা দেখছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং যাকে আগামী দিনের প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে অন্যতম বিবেচনা করা হচ্ছে জনাব Tarique Rahman, তিনি ১৭ বছর বেশ কিছুদিন পর বাংলাদেশে ফিরে এসেছেন এবং প্রিয় মাতৃভূমি তাকে স্বাগত জানিয়েছে। কিন্তু তার আসার এবং পরের যে ঘটনা, সেটা মিডিয়া যে কাভারেজ এবং মিডিয়ার যে হেডলাইন, এগুলি নিয়ে নানামুখী বিতর্ক সমাজে আবার তৈরি হয়েছে। এটা নিশ্চিত করেই বলা যায় যে Tarique রহমানের এই যে স্বদেশ প্রত্যাবর্তন, এটা খুবই বড় একটা ঘটনা এবং এটা নিশ্চিতভাবে ৫ আগস্টের পর বাংলাদেশের সবচেয়ে বড় ঘটনা। এবং বিএনপির যারা নেতাকর্মী, যারা বহুদিন ধরে তার জন্য অপেক্ষায়, নিশ্চিতভাবেই এটা তাদের জন্য একটা বড় ঘটনা এবং এটা মানে বড় খবর, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যেটা দেখি যে Tarique রহমানের আসার আগে একটা আলোচনা সভার আয়োজন করে বিএনপি এবং সেখানে সিনিয়র প্রায় সব সম্পাদকই উপস্থিত ছিলেন। আমরা নুরুল কবিরকে সেখানে দেখিনি এবং আমাদের সম্পাদক মাহমুদুর রহমান ছিলেন না, এর বাইরে মোটামুটি সবাই ছিলেন। কিন্তু সেখানে আমি মিডিয়ার স্বাধীনতা নিয়ে আলোচনা হতে পারত এবং সেটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা যেটা দেখি যে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী সম্পাদক আমি বলবো জনাব মতিউর রহমান, তিনি সেখানে একটা ইঙ্গিত দেন যে, ইঙ্গিত না, উনি খোলামেলাভাবেই বলেন যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বেশি এবং তার কথা ইঙ্গিত মেলে যে বিএনপি ক্ষমতায় আসতেছে। এরপর আমরা যে মিডিয়া কাভারেজ দেখলাম গত কয়েকদিনে, বিশেষ করে কিছু হেডলাইন নিয়ে খুবই বিতর্ক তৈরি হচ্ছে এবং আমরা যেটা দেখছি যে পুরনো শেখ হাসিনাকে যেভাবে তেল দেওয়া হতো, তেলের ড্রাম হাতে আমাদের সম্পাদকরা, সাংবাদিকরা রেডি থাকতেন, এক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। এখন একটা প্রশ্ন উঠতে পারে যে একদিকে ইসলামিস্টদের আমরা দেখতে পাচ্ছি কিংবা ইসলামপন্থীদের, অন্যদিকে বিএনপি। আমার ধারণা মানে স্বভাবতই বাংলাদেশের যারা একসময় আওয়ামীপন্থী মিডিয়া ছিল, তারা এখন বিএনপিকে বেছে নিয়েছে এবং এটা মানে তাদেরকে এই ব্যাপারে আমি কোনো রকম সমালোচনাও করতে আগ্রহী নয়, কারণ দুটার মধ্যে তারা একটা বেছে নিয়েছে এবং এটার স্বাধীনতা তাদের আছে। কিন্তু যেটা বলছিলাম, এই যে খোলামেলাভাবে বিএনপি ক্ষমতা আসবে বলা এবং Tarique রহমানকে এইভাবে এত উচ্চতায় হেডলাইনে মূল্যায়ন করা, এটা আসলে পুরো মিডিয়ার স্বাধীনতাকে আরও সংকুচিত করে ফেলবে এবং সামনের দিনগুলিতে সম্ভবত মিডিয়া আগের মতোই যেভাবে শেখ হাসিনাকে তারা প্রশংসা করে গেছে, সুইট শো করে গেছে, তারেক রহমানের ক্ষেত্রেও খুব সম্ভবত সেটাই ঘটতে চাচ্ছে এবং এটা তার জন্য ভালো হবে বলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি না। তো যাই হোক, খবর হচ্ছে ঢাকার মিডিয়া এখন আবার তেলের ড্রাম হাতে পরিপূর্ণভাবে পারফর্ম করে যাচ্ছে।